হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আছি এখন আমার বাপের বাড়িতে, ছাদে আসছি একটু। তো নিচে না প্রচুর লোকজন, একটু চিৎকার চেঁচামেচি হচ্ছে, তো সেই জন্য ছাদে আসা। তো আমি আসছি কাল। একটা কথা আপনাদের বলা হয়নি বা কোনো দিন আমি ভিডিওর মাধ্যমে শেয়ারও করিনি, সেটা হলো আমি যখন বেনারসে ছিলাম তখনই আমি খবর পাই যে আমার জেঠিমা মারা গিয়েছে, কারণ তার শরীরটা খুবই খারাপ ছিল, আইসিইউতে ছিল লাস্ট 3 দিন 4 দিন। তো আমাদের এখানে ঘাটালে ভর্তি ছিল। যাই হোক, ওই খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে আসতে পারিনি সোনাইকে নিয়ে। এক সপ্তাহ বাদে আসছিলাম, তো তার এক সপ্তাহ তো হয়েই গেল আজ, মানে বাড়ি আসার পর। এই আজকে তার শ্রাদ্ধের কাজ, তো সেই জন্যই নিচে কিছু লোকজন, আত্মীয় স্বজন আসছে, তো আমি কালকেই আসছি। তো এটাই আমাদের বলা হয়নি, ওদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো দিনটা খুবই খারাপ যাচ্ছে এখন, মানে কি বলবো, কিছু বলার মতো ভাষা নেই, এই আর কি। বাড়িটা একটু দেখাই, হ্যাঁ, এটাই যে ছাদ, চারিদিকটায় কাপড় জামা এখন ভর্তি আছে সকালবেলায়। এই যে, তো নিচেটা একটু দেখাচ্ছি, এই যে নিচে। তো আমাদের দোতলা বাড়ি, তো চলুন এবার নিচে যাই। ওই যে নিচে তুলসী মঞ্চ, তো চলুন এবার নিচে যাই, ঠিক আছে। আমি যখন এখানে থাকতাম, মানে 4-3 বছর আগে, তো প্রত্যেকটা জায়গায় আমার কোথাও না কোথাও স্মৃতিটুকু আছে। তো এই যে একটা স্মৃতি, এখানে আমি আলপনা করেছিলাম, অনেকটা উঠে গিয়েছে এখন। এটা বারান্দা, বারান্দাটা ইউজ হয় না বলে এইভাবে পড়ে আছে, কারণ নিচে তলায় সবাই থাকে। এটা হচ্ছে যে আমাদের রুম। তো চলুন ভেতরে যাই। সব আলপনাগুলো আমি দিয়েছিলাম। এই যে প্রথমে ঢুকতে একটা বড় আলপনা, যখন লক্ষ্মী পুজো হয়েছিল তখন এই আলপনাটা আমি দিয়েছিলাম। এখনও কিন্তু খুব সুন্দর আছে, দেখুন কেমন লাগছে একটু জানাবেন। এদিকটা দেওয়ালেও পুরো পুরো দেওয়ালটা জুড়েই আলপনা করেছিলাম, কিন্তু না দেখতে পাওয়া যাচ্ছে না, এখানে এই আলমিরাটা রেখে দিয়েছে না, এই জন্য দেখা যাচ্ছে না। তো ওই যে একটা দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ডটেড ম্যান্ডালা, ওটাও আমি করেছিলাম কিন্তু এখন পড়ে গিয়েছে। ওই যে উপরে একটা ডটেড ম্যান্ডালা, তারপর এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, 500 টাকা নিয়েছিল তখন। তো ভালো লাগছে তাই না? এই যে আমার বইয়ের টেবিল, এখনও কত বই আছে এখানে দেখুন, কত বই। এগুলো সব আমার স্মৃতি, মানে এগুলো দেখলে আমি শান্তি পাই, শান্তি মন থেকে যে এত সুন্দর শান্তি আসে, আর কত স্মৃতি যে তখন মনের মধ্যে জমা হয় তার ঠিক নেই। আর এই যে বিছানা, আগে আমি এখানেই থাকতাম, এখন ভাই আসছে, ভাই থাকে। তো চলুন এবার অন্য রুমে যাই। বাবা, কাকা এবং জেঠু, ওরা 3 ভাই। তো এটা আমার কাকার রুম, মানে কাকিমাদের। তো এই যে প্রজাপতিগুলো কিন্তু কেটেছিলাম আমি, চিটিয়েছে আমার কাকিমা, সুন্দর করে উপরটা সাজিয়েছে শোকেসের উপরে। ওই যে আমার কাকা আর কাকিমা। এই যে এই রুমটা মোটামুটি ইউজ হয়, তো একটু ঠিকঠাকই আছে। এই রুমেতেও আমি কত ভিডিও বানিয়েছি আগে তার ঠিক নেই, বাট তখন ভিডিওগুলো না আমি পোস্ট করতাম না, জাস্ট এমনি শখের জন্য বানাতাম। এই যে তো এই যে এখানে একটা আলপনা আছে, এটাও আমি এঁকেছিলাম লক্ষ্মী পুজোর সময়। এটা এঁকেছিল আমার কাকিমা। আমার কাকিমা কিন্তু খুব সুন্দর আলপনা করে। মুহূর্তে দেখলাম এই ছোট্ট সুন্দর সুন্দর দুটো ফুলের টব, এগুলো আর্টিফিশিয়াল এখানে রেখেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। বাহ, এটা আবার দেখুন, এই দেখুন, এটা আমি নতুন দেখছি, আমি দেখিনি এর আগে এরকম, তো খুব সুন্দর লাগছে, ওয়াও। তো চলুন আরেকটা রুম আছে, সেটা আবার একটু দেখাই। আচ্ছা, এবার আসছি দাদা বৌদির রুমে, মানে আমার জেঠুদের যে রুমটা। তো প্রথমেই আছে এখানে একটা ফ্রিজ, ফ্রিজ আপাতত কিছুই নেই, বাইরেটাকে দেখিয়ে নিই। এদিকটা আছে কিছু জ্বালানি পড়ে আছে, আর এদিকটায় ভাড়ার ঘরের মতো পড়ে আছে, এদিকটা ইউজ হয় না, আগেই বললাম। তো যাই এবার দাদা বৌদির রুমটা দেখিয়ে দিই। অন্ধকার, লাইটটা জেলে নিলাম। তো খাট আছে, এদিকে একটা আছে আলমিরা, এদিকে আছে বৌদির ছবি দিয়ে একটা শোকেস, আর এদিকে একটা আছে আলনা, অনেক কিছু আসবাবপত্র। এদিকে আছে একটা ড্রেসিং টেবিল, কিউট কিউট। তো রুমটা যেহেতু একটু ছোট, সেই জন্য অনেকটা জায়গা নিয়ে নিয়েছে সবটাই। তো আমি আর আমার একমাত্র ভাই, ভাই বাইরেই থাকে কর্ণাটকে, আর আমার ছোট কাকু এবং কাকিমার একটি ছেলে একটি মেয়ে, ওরা ছোট স্কুলে পড়ে। আর যে জেঠিমা মারা গিয়েছে, মানে ওই যে জেঠুর দুই ছেলে, এক আমার দাদা আর একটা ভাই আছে, ও থাকে পুনেতে, ও এক কোম্পানির জব করে। আর যেটা দেখানোর জন্য আমি আগ্রহী ছিলাম, এই যে এটা হাফ ডটেড ম্যান্ডেলা, এটা আমি আমার বিয়ের আগেই করেছিলাম। মানে কি বলবো, এগুলো সব আমার সত্যি বলতে একটা ইমোশান। আমি কতদিন এই রং আর তুলি ধরি না তার ঠিক নেই, ইচ্ছে যায় কিন্তু সময় পারি না। সোনা একটু বড় হোক তারপর সব করব। তো দূর থেকে এই যে দেখাচ্ছি, কেমন লাগছে একটু জানাবেন কমেন্টে, ঠিক আছে? এর কালারটা কিন্তু এখনও খুব সুন্দর আছে, যাকে বলে। কত সুন্দর লাগছে তাই না? তো এবার চলে যাচ্ছি নিচে। নিচেটায় আওয়াজ ভালো শোনা যাবে না, প্রচুর কাজকর্মে সবাই ব্যস্ত। তো এই যে আমার বোন দাঁড়িয়ে আছে, এটা আমার কাকার মেয়ে, একদম আমার বাড়ির মধ্যে সব থেকে ছোট সদস্য এই যে। ওর নাম সৌমিলি, ক্লাস সিক্সে পড়ে, 2 রোল। আমি যে স্কুলে পড়তাম ওই স্কুলেই পড়ে, চৌকা নেতাজি বিদ্যা মন্দির। আর ভালো ড্যান্সও করে, একদিন একটা নাচ দেখাবি, ঠিক আছে? তো চলুন এবার নিচে যাই, নিচে কী হচ্ছে হালকা করে একটু দেখিয়ে দেবো, কেননা এখন ওখানে যে কাজ হচ্ছে অত কিছু তো দেখাতে পারবো না, তো পরে শেয়ার করবো, এখন আপাতত একটুই দেখাচ্ছি। চলুন তাহলে। এই যে এটা মেন দুয়ার, এখানে খাওয়া দাওয়া সব কিছু হয়।
এইটা আমাদের রুম, মানে ওপরেও মিডিলে আমাদের, নিচেও মিডিলে আমাদের, যেহেতু আমার বাবা মাঝে পড়ছে সেই জন্য। এটা আমার মামার মেয়ে, নাম কি? নাম কি? আমার ছোট মামার ছোট মেয়ে এটি। আমার মামা বাড়ি তো ঘাটালে, অনেকবারই বলেছি, তো এই জন্য ঘাটালের প্রতি একটা ইমোশন জড়িয়ে আছে। আর আমার এটা ছোট্ট মহাদেব, আমি বিয়ের আগে থেকে এই ছোটুসা মহাদেবকে প্রণাম করতাম সব দিন। নমঃ শিবায়। ছোট্ট একটা ঠাকুর ঘর এটা আমার। ডটেড ম্যান্ডালা, এটা আমি করেছিলাম অনেক দিন আগে, প্রায় 3 বছর এখানে অক্ষত অবস্থায় আছে দেখছি। আর এটাও পেয়েছিলাম ওই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর, ওই লকেটটা আর ওই ফ্রেমটা। এখানে আছে আমাদের একটা ফ্রিজ, ফ্রিজটায় কিছুই নেই, এটা আইসের জন্য একটু আইস রাখা আছে। এটাই দেখি, ও এখানে ডিব্বাতে অনেক কিছু রাখা আছে, কি আছে জানি না, অনেক কিছু আছে। এখানে আছে একটা শোকেস, এখানে মায়ের অনেক কিছু জিনিস রাখা আছে।
তাই আপনার সঙ্গে বহুদিন দেখা হয়নি, যার জন্য দেখতে ইচ্ছা করছে আপনাকে, ওই জন্যই ব্যস্ত আপনি বলুন।
আর এই যে পুরনো, তো এটা আমার ছোট কাকু কাকিমাদের রুম। এই রুমটার এখন অবস্থা খারাপ, কেননা সবাই এই রুমগুলোতে এখন বসছে যাচ্ছে, তো সেই জন্য তো এখান থেকে এখন বেরিয়ে যাওয়াই ভালো। তুমি তো হিরো হয়ে চলে এসছো, হিরো। এসো এদিকে, এসো এসো এদিকে। তুমি তো হিরো হয়ে চলে এসছো একদম। সোনাই, তুমি তো হিরো। কোথায় পিসির সাথে খেলছিলে? ওলে বাবালি, ওলে বাবালি, কতক্ষণ দেখিনি, কতক্ষণ দেখিনি। সোনু কি খাবে? ভাত খাবে? কি দিয়ে খাবে?
সোনাইকে খেতে বসিয়ে দিয়ে আমি একটু বাড়িতে আসছিলাম। আর যেদিকটায় শ্রাদ্ধের কাজকর্ম পুজো হচ্ছে, তো এদিকটা আসলে কিচেন রুম। আমাদের বাবা, কাকা এবং জেঠু তিনজনেরই কিচেন রুম। এদিকটা ভালো ব্যবহার করা হয় না, তো জায়গার অভাব, তো সেই জন্য এদিকটাই পুজো হচ্ছে। আর এদিকটা আমাদের মাটির ঘর, মানে আমার বাবা যখন ছোট ছিল তখন থেকে যে মাটির ঘরগুলো, এইগুলোই সবগুলো না ফেলানো হয়নি। তো মাটির ঘরও কিছুটা আছে, পাকার বাড়িও কিছুটা আছে। আর 9 জন ব্রাহ্মণ পুজোতে লেগেছে। তো এই ছিল আজকের ব্লগ। তো চলুন, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।